বিসমিল্লাহির রহমানির রহিম। এই পরন্ত বিকালে আমি এই যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হইল উসমানীনগর উপজেলার এক নং উমরপুর ইউনিয়ন এলাকার লামাইশিবপুর গ্রামের ঠিক দক্ষিণে যে ছোট্ট একটি আওর, এই আওরটির নাম হইল আমরা তেলিচিরি বন্ধ। এই বন্ধ আসলে আমি যদি দেখাই আপনারা ইনশাল্লাহ খুব ভালো দান হয়েছে এবার সকলের দোয়ায়। আর আমরা কৃষি নির্ভরশীল দেশ। আর আমি ইনার মাঝে আমার দুই মুরব্বী এই লামাইশিবপুর গ্রামের সদ্য আমার দাদা আব্দুল আজিজ সাহেব আর আমার আরো মুরব্বী দাদা আপনারা দেখবা আমার কলকু দাদা সাহেব দিও রে। আমি দেখাই আমার দাদারে, তাই এই বিষয়ে খুব একটু আগ্রহ। দাও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরো আরো আগ্রহ এই যেন দাদা এবার কো আমি দেখলাম আমার বন্ধু আসলে খুব সুন্দর দান হয়েছে, এ ব্যাপারে আপনি একটু যদি একটা কথা বলেন।
ধান ইনশাল্লাহ ভালো হয়েছে, কিন্তু যদি পোকে টুকে না খায় আর ঠিক মতো হইতে ভালো হইব আশা করি। এবার বছর খুবই ভালো হয়েছে।
ধন্যবাদ আমার দাদারে। আমি ন যেহেতু আমার শ্রদ্ধেয় মুরব্বী আব্দুল আজিজ সাহেব তাই আসলে সাবেক মেম্বার আসলা, এর বাদেও তাই কৃষি লইয়া খুব সব সময় নিজে করণ্য বা এগুলো বিশেষজ্ঞ কিছু আমি জানি। তো আমার সালাম আলাইকুম দাদা, এবারকে দেখলাম বন্ধ খুব সুন্দর দান হয়েছে, এই ব্যাপারে যদি আপনি একটু কিছু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, এইবার যে এই বছর যে ধান হয়েছে আমরা, এই ধান মোটামুটি প্রত্যেক বছর এরকম ধান হয় না, কারণ কিছু ফুকের আক্রমণ আছে, মানুষের সবসময় সচেতন আছে, ঔষধ দেয়। দেখুক আপনার আমার ধান সেটা খুব ভালো ধান হয়েছে মাশাআল্লাহ। দোয়া করি সব ধান যেন আল্লাহ সহি সালামত জাতি করে তুলতে পারে।
আমি আপনারা দেখাইমো আবার একটু বন্ধ দেন, একটু দেখাও চাইন বা এই দেখো আপনারা কি সুন্দর দান, একটু জমিনটা দেখাও। যদি আল্লাহর রহমতে এই দানের মাঝে যদি মেঘ বৃষ্টি হইতে পারে, কিন্তু আমি যেহেতু মেঘ বৃষ্টি আমরা সিলেটি ভাষায় মেঘ কই, অন্য ভাষায় বৃষ্টি কই, তাহলে দরুকা ফুককে মা করে যদি খায় না, মাশাল্লাহ এবার আমরা বন্ধ। আর এই দিনে একটা রাস্তা আমি দেখাই আপনারা, এই দেখোকা রাস্তাটা আসলে আমরা পঞ্চগ্রাম শাহ ঈদগাহ, আমরা লামাইশিবপুর থাকি যে রাস্তাটা বা আমরা ঈদগাহ যাই, আর এই ঈদগাহটার রাস্তা আসলে আমি দেখাইলাম আপনারা। ইগুত বিকালে পরন্ত বিকালে সবাই দেখানি দুজন দুইজন চারজন পাঁচজন হইয়া আরো আসরর নামাজ বাদে, আসর আসরর নামাজ বাদে আজকে অবশ্য কম এলাই দেখা যান না, নাইলে খুব বেশি হল বিকালবেলা একটু চক্কর বারোইন রাস্তাঘাট দেখুন, দেখিয়া বা বন্ধ দেখলা ফাঁকাইলা ফাঁকাইয়া আর বার মাগরিবর আজান হইলে মসজিদও যাইন তো বাইরে করে যাইন। তো পরিশেষে আমি আবার বিদায় নিলাম উসমানীনগর উপজেলার এক নং উমরপুর ইউনিয়ন এলাকার লামাই শিবপুর গ্রামের দক্ষিণের বন থেকে। ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ।